ঢাকা জেলা পরিষদ কর্তৃক আয়োজিত জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা সম্মাননা ও সংবর্ধনা 2024 অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা, ঢাকা ১ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব সালমান এফ রহমান এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ১২ আসনের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জনাব আসাদুজ্জামান খান কামাল এমপি, ঢাকা ৩ আসনের মাননীয় বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রী জনাব নজরুল হামিদ এমপি, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ঢাকা ২ আসনের মাননীয় এমপি জনাব অ্যাডভোকেট কামরুল ইসলাম, ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি ঢাকা ২০ আসনের মাননীয় এমপি জনাব বেনজির আহমেদ, ঢাকা ১৯ আসনের মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম এমপি, সংরক্ষিত মহিলা আসন ঢাকা ১ শেখ আনারকলি পুতুল এমপি, দোহার উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব আলমগীর হোসেন, নবাবগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব নাসির উদ্দিন আহমেদ ঝিল্লু, ঢাকা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব পনিরুজ্জামান তরুণ। উক্ত সম্মাননা ও সংবর্ধনা অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন ঢাকা জেলা পরিষদের মাননীয় চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মাহবুবুর রহমান। তথ্য ছবি ঢাকা জেলা পরিষদ ফেসবুক পেজ, 50 বাংলা নিউজ, ঢাকা, বাংলাদেশ।
আপোষহীন সংবাদ প্রকাশে 50 বাংলা নিউজ।